আমি তার দ্বিতীয় ভালোবাসা ছিলাম। প্রথম ভালোবাসাটা আজও তার চোখে বেঁচে আছে, আজও তার গল্পে ফিরে ফিরে আসে। আমি ছিলাম শুধু একটা নতুন অধ্যায়, পুরনো অধ্যায়ের জ্বলন্ত ছাইয়ের উপরে লেখা কিছু নতুন লাইন। সে আমায় ভালোবাসত, কিন্তু ঠিক ততটা না যতটা গভীরতা থাকে প্রথম ভালোবাসায়, যতটা মায়া জমে থাকে প্রথম স্পর্শে। আমি বুঝতাম, যখন সে আমার চোখে তাকাতো, তার ভেতরে লুকিয়ে থাকতো কারো পুরনো ছায়া। যখন সে আমার নাম ধরে ডাকতো, তখনও হয়তো তার মন কোনো ভিন্ন নামে সাড়া দিত। আমি তার দ্বিতীয় ভালোবাসা ছিলাম, তাই কখনো তার অভ্যাস হয়নি। হয়তো একটু চেষ্টা, হয়তো সাময়িক সান্ত্বনা। সে হয়তো আমায় ভালোবেসেছিল, কিন্তু আমি জানতাম তার ভালোবাসার প্রতিটা কোণ ঘিরে ছিল অন্য কারোর স্মৃতি। আমি তাকে সত্যি ভালোবেসেছিলাম নিঃশর্তে, তবে সে আমাকে ভালোবেসেছিল শুধু তাকে ভুলে থাকার জন্য। তোমার জীবনেও কি এমন কেউ ছিল যাকে তুমি ভালোবেসেছ, কিন্তু সে তোমার ছিল না? কমেন্টে লিখে জানাও, আমি তোমার অপেক্ষায় আছি। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক করো, আর এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ কিছু অনুভব শুধু মনেই নয়, গল্পেও বাঁধা থাকে।
অভিমানে চোখটি।